যে মেয়েটাকে দেখে আপনার অনেক ভাল লাগছে অনেক সুন্দরী তাকে প্রত্যেক দিন ভাল লাগে দেখতে ভাল লাগে কথা বলতে ভাল লাগে তার সাথে সংসার করতে ভাল লাগবে সংসার করার উপরে টেনশন আছে সে আসলে ভালো সাংসারিক হতে পারবে কিনা তো এই নির্বাচন কমিশনের ব্যবস্থা হচ্ছে তাই আর কি যে তার কথাবার্তা শুনে ভাল লাগে খারাপ না ভালো নির্বাচনের কথা বলে টলে রোড ম্যাপ দিচ্ছে আচারে ব্যবহারে ভদ্র কেউ দুর্বৃত্তিবাস বলে আমরা এখনো জানি না কিন্তু আসলে একটা ডিসাইসিভ ভালো নির্বাচন করতে পারবে কিনা তার সাথে আমি আগামী ফেব্রুয়ারিতে সংসার করতে পারবো কিনা সেটা ব্যাপারে এখন ভরসা পাইতেছি না এই ভরসা পাওয়ার জন্য আরো কোন কোন জায়গাতে কাজ করা দরকার সেগুলো আমরা অ্যাড্রেস করলাম আর কি এবং আমরা বোধ করছি এখনো সাফিসিয়েন্ট টাইম আছে আপনি সারা বছর লেখাপড়া করেন নাই কিন্তু এক মাস আগেও যদি নীল যান নোট টোট গুছাইয়া গেছে আমরা তিন দিন আগেও তো পরীক্ষা দিয়ে পাশ করছি আর তো তাদের পরীক্ষায় পাশ করার মতো নোট জোগাড় করার মতো সময় এখনো আছে নীল খেতের দোকান ওপেন আছে এই এই বাস্তবতা আমরা তুলে ধরলাম আমরা বোধ করছি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করলে আস্থা আরো বাড়বে সুষ্ঠু নির্বাচন আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ সেটা বলছি না কিন্তু বাস্তবতা হচ্ছে যেহেতু আপনার অনেক বছর নির্বাচন হয় নাই এক একটা কনস্টিটিউন্সিতে এত প্রার্থী দেখলাম বারো জন ষোলো জন এক একটা বড় দল থেকে বিশ জন পর্যন্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি এবং তার ভিতরে চার পাঁচজন জন আছে পাঁচজনই শত শত কোটি টাকা খরচ করার মতো এবং পাঁচজনই আপনার ভালো বল আছে তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ উৎপাদ ভায়োলেন্স সেখানে হবে আমার এলাকাতে দেখেছি ডিএনপি দুই গ্রুপে random মিছিল আমি নিজে দেখছি এবং কয়েকশো লোক দুই পক্ষের random মিছিল করতেছে এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে এখন চার পাঁচশো লোকের হবে random পাবজল পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে মানে আপনারা মানে করাত তো টিয়ার মানে আপনি করতে চাইলেও তো করতে পারবেন না এত পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্র লীগ ওরা তো খেলা দেখতেছে কার্টুন দেখতেছে আরে ব্যাপক ব্যাপক সার্কাস জমে গেছে সার্কাস তো লোক সেই জায়গাতে আমরা বোধ করতেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ বাস্তব মতো না কিন্তু বহু বছরে একটা নির্বাচন না পাওয়ার এবং অনেকের আছে এটাই জীবনের শেষ নির্বাচন সে নির্বাচিত হইয়া কবরে যেতে চায় এরকম শত শত ক্যান্ডিডেট আছে সারা বাংলাদেশে সে মনে করে যে নির্বাচিত হয়ে করে গেলে সহজ জবাব হবে না অতএব তার জীবনেও কিন্তু একটা একটা বিশাল পেশার কাজ করতেছে যে যদি সহজ জবটা অ্যাভয়েড করা যায় একটা পতাকা নিয়ে আজিমপুরে গেলাম তখন দেখা যাবে ওখানে সিকিউরিটি গার্ড পাওয়া যাবে সেই বাস্তবতায় তো একটা কম্পিটিশন বেড়ে গেছে আমরা বোধ করছি যে এই টেনশনগুলো বাড়বে যত সময় সেটাকে অ্যাড্রেস করার আসতেছে প্রস্তুতি নিতে হবে স্বাভাবিক সময় না তো নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং টাইম সব সময় এবং বিশ বছর ভালো নির্বাচন না হওয়ার কারণে আরো চ্যালেঞ্জিং হবে আওয়ামী লীগের একটা উস্কানি আছে আপনি জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে হাসিনা কয়েক হাজার কোটি টাকা খরচ করবে শুধুমাত্র এখানে ঝামেলা করার জন্য উৎপাত করবার জন্য অর্থাৎ সেটাকে তো অ্যাড্রেস করতে হবে এই জন্য প্রস্তুতিটা আরো ডিসাইসিভ আরো অর্গানাইজড হওয়া দরকার বলে আমরা বোধ করছি